ঢাক বাজা, কাসর বাজা, উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে।
কি গো শুনছো, পুজো তো চলেই এলো, শপিং করতে কবে নিয়ে যাবে?
হ্যাঁ যাবো তো, কিন্তু ভাবছি স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং লেটেস্ট ডিজাইনের জামা কাপড় কিনতে গেলে তো সেই কলকাতা যেতে হবে।
না গো না, এখন আমাদেরই এলাকায় নাচিন্দা বাজার অঞ্চল অফিসের দক্ষিণ পাশে মণ্ডল ফ্যাশনে পেয়ে যাবে নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং লেটেস্ট ডিজাইনের শাড়ি, চুড়িদার, জিন্স, শার্ট ও রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
হ্যাঁ সত্যি? তাহলে আজই চলো মণ্ডল ফ্যাশনে।
আপনিও নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং লেটেস্ট ডিজাইনের পোশাকে নিজেকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আপনার সুপরিচিত মণ্ডল ফ্যাশনে।
পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদিয়ায় খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা।
আপনিও নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং লেটেস্ট ডিজাইনের পোশাকে নিজেকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আপনার সুপরিচিত মণ্ডল ফ্যাশনে। Mondal fashion, proprietor Sudhanshu Shekhar Mondal.
And son Amrit.
Mobile number
eight six three seven eight two eight seven five six.
আমাদের ঠিকানা নাচিন্দা বাজার, অঞ্চল অফিসের দক্ষিণ পাশে।
ও দুর্গা মা, জানি তোমার নামের কি মহিমা। ও।
এখানে পাবেন নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি এবং লেটেস্ট ডিজাইনের sari, churidar, jeans, shirt, T shirt ও রেডিমেড।